চট্টায় ভোররাতে মুদিখানা দোকানের দুটি তালা ভেঙে চুরি, আতঙ্কে রয়েছে ব্যবসায়ী।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
চট্টায় ভোররাতে মুদিখানা দোকানের দুটি তালা ভেঙে চুরি, আতঙ্কে রয়েছে ব্যবসায়ী। দক্ষিণ চব্বিশ পরগনা কালীতলা আশুতি থানার অন্তর্গত চট্টা ছোট কারবালার ভাগাড়ের কাছে প্রতিদিনের মতো সোমবার রাতে ব্যবসায়ী তার মুদিখানা দোকান বন্ধ করে বাড়ি চলে যায়। মঙ্গলবার সকালে দোকান খুলতে গিয়ে দেখে শাটারের দুটি তালা ভাঙা। ভিতরে ঢুকে মাথায় হাত দেখে ব্যবসায়ীর ক্যাশ বাক্স খোলা ও জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ক্যাশ বাক্স থেকে আনুমানিক কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা নগদ, দু বস্তা চাল সহ দোকানের বিভিন্ন জিনিসপত্র চুরি করে নিয়ে যায় চোর। এরপর ওই ব্যবসায়ী আতঙ্কিত হয়ে কালীতলা আশুতি থানার দ্বারস্থ হয়। খবর পেয়ে ঘটনাস্থলে কালীতলা আশুতি থানার পুলিশ পৌঁছে তদন্ত শুরু করেছে। পাশাপাশি এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে খোঁজ শুরু করেছে চোরের। ঘটনার পর আতঙ্কে রয়েছে ওই ব্যবসায়ী শেখ তাইজুল।
মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
ওই কালকে রাতে আমি দোকান বন্ধ করে বাড়ি যাই। বাড়ি যাওয়ার পর আজ সকালে যখন দোকানে আসি, আমার পাটা চোট থাকার কারণে একটা পাড়ার ছেলেকে বললাম যে শাটারটা তুলে দে। তুলেতে এসে দেখি তালা দুটো ভাঙা পড়ে আছে, তালা নেই। দোকানে ঢুকে দেখি পঁচিশ তিরিশ হাজার টাকা ক্যাশ থেকে নেই। তারপরে জিনিসপত্র, চালের বস্তা, জিনিসপত্র সব নিয়ে চলে গেছে। আমি দুটো চালের বস্তা আর এইসব আর অন্য আনুষঙ্গিক সব তেল ফেল সার্ফ টার্ফ এইসব নিয়ে চলে গেছে।
কটা চালের বস্তা? ক্যাশ কত ছিল?
ক্যাশ আনুমানিক ওই চব্বিশ পঁচিশ হাজার টাকার মতন হবে।
আপনি কি দোকানে টাকা রেখে যেতেন?
হ্যাঁ, দোকানে কিছু খুচরো পয়সা, ওই দশ টাকার কয়েন, পাঁচ টাকার কয়েন, ওইগুলো আলাদা জমিয়ে রাখতাম।
আহ, থা- আপনার লোকাল থানাকে জানিয়েছেন?
হ্যাঁ, লোকাল থানাকে এখন জানিয়ে এসছি।
আচ্ছা, এই জায়গাটার নাম?
ছটা কারবেলা।
কি?
অনেকটাই আতঙ্কিত, কারণ অনেকটা আমার অনেকটা লোক ক্ষতি হয়ে গেছে।
এর আগে কোনোদিন হয়েছে এলাকায়?
এর এর আগে পাশের দোকানেও দু তিনবার চুরি হয়েছে। তারপরে বাড়িতে একজনের বাড়িতেও এরকম পাশের বাড়িতেও চুরি হয়েছে।
প্রায় কি হয়?
প্রায় এটাই বছর খানিক চলে আসছে এরকম।
চুরি হচ্ছে, কোনো নিরাপত্তা?
হ্যাঁ, কোনো নিরাপত্তা এখানে রাতের কোনো নিরাপত্তা নেই।
আপনার নাম?
শেখ তাইজু।
আপনারই দোকান?
হ্যাঁ, আমার।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।